দেখেন আমার মাখানো হয়ে গেছে। এখন এর ভিতরে মাছগুলো দিয়ে আর একটু মাখিয়ে নেব। যত মাখাবেন তত তরকারির স্বাদ হবে। মাখানোর ভিতরে আপনারা সকলে দেখতে পাচ্ছেন অনেকটা মিলিয়ে গেছে। এখন এর ভিতরে মাছগুলো দিয়ে দিব। ফ্যামিলির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে নতুন এক ভিডিও নিয়ে এসেছি। দেখেন আমি নদীর, এগুলাকে কি বলে, চেলা মাছ, তাই না? নদীর চেলা মাছ নিয়ে এসেছি। বাংলাদেশের গ্রামাঞ্চলে এই চেলা মাছগুলা কিভাবে হাতে মাখিয়ে রান্না করা হয় তা আপনাদের দেখিয়ে দিব। দেখেন এখানে নদীর চেলা মাছ। বাবা বাবা রাখো, দেখাও, ও দেখাও, সবাইকে দেখাও। দেখেন আমি সবকিছু একটু একটু মিশিয়ে দিতেছি। পটল নিয়েছি, একটা আলু, ছোট ছোট দুটো বেগুন নিয়েছি, আর এখন দেখেন দুটো পেঁয়াজ নিয়েছি। এগুলো দিয়ে আমার রান্না হয়ে যাবে। বাবা একটু তুমি সরো, তুমি সরো, আমি তরকারি কাটি। এটা এখানে রেখে দাও, তুমি এগুলো বাইসা দাও, তুমি এগুলো বাইসা দাও, যাও তুমি এনে বসো, এনে বসো, তুমি এখানে বসো, আমি তরকারি কাটি। এখানে আমি এখন পটল ছিলিয়ে নিব। তোমার বটি, এই যে এই বটি নাও, দেখছেন ও কাটবি, নাও তুমি এখানে বসো। এই চলো কাটো, তুমি এটা কাটো, কাটো। একটা পুঁটি মাছ কাটবা না? পুঁটি মাছ না, তুমি এটা নাও, এটা নাও। পুঁটি মাছ কাটা হয়েছে তো, তুমি আলুটা তুলে দাও। মাছ নেওয়া যাবে না বাবা, না শোনা, না না, এই যে দিছি, মাছ কাটতে দাও। তুমি এদিক দিয়ে বসো, এদিকে বসো। এখন পটল গুলো আমি খুব দ্রুত ছিলে নিচ্ছি। অল্প কিছু তরি তরকারি আর গরম মশলা বাটা তেমন দেওয়া হবে না। আমার কাটা কাটা ঢুকছে হাতে, বলো তোমরা সবাই দোয়া করো আমার কাটাটা যেন খুলে যায়। কি? হ্যাঁ তুমি কথা বলো, তুমি কথা বলো। তোমার কাকারা বলো আমার কাটা মিলছে, আনা দাও, যাও কাকারা বলো, তোমার কাকা দিবে নি।
কি তোমার কাকা যাও, তোমার কাকা যাও, পরে কুলে নিবে।
একটু হাতটা ধোয়াইয়া
একটা চানাচুর দিব তোমারে, আরে চানাচুর দিই,
দুই হাতে ধরে
দাও চানাচুর দিই। দেখেন আমার চেলানো হয়ে গেছে। এখন আমি মাছগুলা দেখে কোন সাইজে কাটা যায় সেটা কেটে নিব। এখন মাছগুলো তো লম্বা সাইজে, তাই আমি তরকারি গুলো চিকন চিকন লম্বা আকারে কেটে নিব। ছিল এটা দাও, ছিলে দিছি। দেখেন একদম লম্বা লম্বা আকারে কেটে নিয়েছি, একটু চিকন সাইজের। এভাবে সবগুলো কেটে নিব। কি বাবা সরা, তুমি সকলকে দেখতে দাও। আচ্ছা সবাইকে দেখাও, দেখায় দাও, বলো আমার আম্মু ছোট মাছ রান্না করছে। আচ্ছা সবাই দেখাও, দেখায় দাও সকলকে, বলো আপনারা সকলে দেখতে থাকেন। এখানে দুইটা বেগুন নিয়েছি, বেগুন দুটো দিয়ে দেবো চিকন চিকন। বাবা এই যে মা, এই যে বেগুনগুলো কাটে নিয়ে দেখি। বাবা কাটা ফুটবে, একটু বসো, বেশি সময় লাগে না তো। হ্যাঁ কাটা বেশি সময় লাগে না, একটু বসো মা, কাটা বিনবে। একটু সরো আম্মা, তুমি পড়ে যাবে তো, বুঝলি না? এখন সবকিছু কাটা হয়ে গেছে, এখন আমি এগুলা ধুয়ে নিব, ভালোভাবে কুচলিয়ে ধুয়ে নেবেন। পানি থেকে ভালোভাবে পানিগুলো ছাড়িয়ে নেবেন। তুমি আরো দিন।
একটু মোটা আকারে দিবেন যাতে একবারে না গলে যায়। এখন এই সবকিছু কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, আবার কি কাঁচামরিচ। এখন দিয়ে দিব একটু জিরা গুঁড়া, হালকা একটু মরিচের গুঁড়া, আর দিব হলুদ গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো দিবেন যাতে বেশি না হয়। এখন দিয়ে দিব অল্প একটু শুকনো মরিচের গুঁড়া, তারপর দিব জিরা গুঁড়া। এখন দিয়ে দিব লবণ। সবকিছু দেওয়া হয়ে গেলে এখন তেল দিয়ে দিব। এখন তরকারিটা ভালোভাবে মাখিয়ে নিব সবগুলো মশলা দিয়ে, না ভালোভাবে মাখিয়ে নেবেন যাতে পুরো সব কিছু সুন্দরভাবে। এখন আমার মাখানো হয়ে গেছে। এখন এর ভিতরে মাছগুলো দিয়ে আর একটু মাখিয়ে নেব। যত মাখাবেন তত তরকারির স্বাদ হবে। মাখানোর ভিতরে আপনারা সকলে দেখতে পাচ্ছেন অনেকটা মিলিয়ে গেছে। এখানে এর ভিতরে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আর একটু মাখিয়ে নিব, বেশি জোরে দিবেন না, তাহলে মাছ ভেঙে যাবে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি কিন্তু বেশি দিবেন না, যেহেতু সব তরকারি আমার নরম সাইজের, বেগুন থেকেও পানি উঠে আবার কি। দেখেন এভাবে এইটুকু পরিমাণ পানি দিয়ে দিবেন, বেশি দেওয়া যাবে না। মাখানো শেষ। এখন আমি চুলায় বসিয়ে দিব।
তো রয়েছে মিষ্টি কুমড়া। দেখুন 5 মিনিট পর আমি আবার চুলায় বসিয়ে দিলাম। গুঁড়া মাছের গ্রামে অন্যরকম। এখন আমি নামিয়ে নেব। বাসনা। আপনাদের সকলের কাছে হাতে মাখানো গুঁড়া মাছের রান্নাটা যদি ভালো লাগে থাকে বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন, আর অবশ্যই অবশ্যই আপনারা সকলে সাবস্ক্রাইব করে দিবেন যে আপনাদের মাঝে আরো অনেক রকমের নানা ধরনের ভিডিও নিয়ে আসতে পারি। সবাই ভালো থাকেন।